ভোট আসে, ভোট যায়, পরিবর্তন হয় সরকারের। যদি আমাদের এখানে সেইভাবে পরিবর্তন হয় না, স্বাধীনতার পরে মাত্র দুবার চেঞ্জ হয়েছে, কংগ্রেসকে সরিয়ে বামফ্রন্ট এবং বামফ্রন্টকে সরিয়ে বর্তমানে তৃণমূল কংগ্রেস, যে আবার আগামী পাঁচ বছরের জন্য জায়গা দখল করে রেখেছেন। কিন্তু একটা বিষয়ে আমাদের কোনো চেঞ্জ হয় না, যদি সরকার কয়েকবার বদল হলেও বদল হয় না এখানকার সংখ্যালঘুদের অবস্থান। আরও পরিষ্কারভাবে বললে সংখ্যালঘু মুসলিমদের অবস্থান স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত মুসলিমরা সেই তিমিরেই রয়ে গেছে। না আছে শিক্ষাক্ষেত্রে তাদের সম সুযোগ বা যেটাই বলা হোক, তাদের কোনো জায়গাতেই সেই রকম যে অবস্থানটা, সে অবস্থান দিন দিন কিন্তু খারাপ হয়ে গেছে। কিন্তু দু হাজার এগারো সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস বামফ্রন্টকে সরিয়ে ক্ষমতায় আসে, তারপর থেকেই বর্তমানের বিরোধী দল, পশ্চিমবঙ্গের বিরোধী দল তথা বিজেপি দাবি করে আসছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এসে একটা পার্টিকুলার জাতিগোষ্ঠীকে তোষণ করছেন, অর্থাৎ মুসলিমদের তোষণ করছেন, মুসলিমদের সবকিছু দিয়ে দিচ্ছেন, তারপর তিনি দোয়া করছেন, কালেমা পড়ছেন, এরকম অনেক অনেক, তারপর ইমাম ভাতা থেকে শুরু করে মুসলিমদেরই সবকিছু দিয়ে দিচ্ছেন। এবং এই যে বিজেপির দাবি, সেই দাবিকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একদম উড়িয়ে দেননি। তিনি কি বলেছেন? যে গরু দুধ দেয় সে গরুর লাতও খেতে হয়। এই সমাজ বা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী দুধ দিয়ে যাচ্ছে, কিন্তু লাত কতটা মেরেছে সেটা বলার প্রশ্ন অবশ্যই আছে। এবং বিজেপির যে দাবি, সেই দাবি কতটা সত্যি সেটা নিয়ে কিন্তু আজকের এই এপিসোড। সম্প্রতি একটি দৈনিক পত্রিকায় বিভেদের প্রাচীর তোলার ছক শিরোনামে সাবির আহমেদের একটি লেখা বেরোয়। সেখানে তিনি দেখিয়েছেন এই পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সংখ্যালঘু সমাজ বা অর্থাৎ মুসলিমদের অবস্থান কোথায়, কেমন অবস্থান সেটা তিনি দেখিয়েছেন। চলুন সেটা দেখা যাক। প্রথমে বলা যাক শিক্ষাক্ষেত্রে। আপনাদের জানিয়ে রাখি, শিক্ষাক্ষেত্রে মুসলিমদের অবস্থান হচ্ছে স্নাতক স্তরে অবস্থান হচ্ছে বা অংশগ্রহণ হচ্ছে মাত্র আট শতাংশ, অর্থাৎ একশো জন মুসলিমের মধ্যে মাত্র আট জন যারা পড়াশোনা করছে তাদের আট জন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। এবং তার পরের সংখ্যাটা আরও ভয়ঙ্কর, তার পরের সংখ্যাটা মাত্র চার দশমিক দুই শতাংশ, অর্থাৎ সেটা আরও কম। শিক্ষাক্ষেত্রে এটা পিছিয়ে গেল। যদিও আপনারা জানেন যে মুসলিমদের জন্য একটা সংরক্ষণ করা হয়েছে ওবিসি সংরক্ষণ বলে, এবং দশ পার্সেন্ট সংরক্ষণ মতো দেওয়া আছে, কিন্তু সেটারও সঠিক ব্যবহার হয় না এবং সেটারও সেটা থেকেও ছাত্রছাত্রীদের বঞ্চিত করে রাখা হয়। এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গে দু হাজার ষোলো সতেরো সালের স্টাফ সেন্সাস অনুযায়ী সরকারি কর্মচারী রয়েছে তিন লক্ষ একুশ হাজার, হ্যাঁ, তিন লক্ষ একুশ হাজার ষোলো সতেরো সালের স্টাফ সেন্সাস অনুযায়ী সরকারি কর্মচারী রয়েছেন, তাদের মধ্যে মুসলিমদের সংখ্যা মাত্র ছয় দশমিক আট শতাংশ। আপনাদের জানিয়ে রাখি, ষোলো সতেরো সালের সেন্সাস অনুযায়ী ছয় দশমিক আট শতাংশ, সেইটা দু হাজার এগারো সালে ছিল পাঁচ দশমিক এক নয় শতাংশ। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এগারো থেকে ষোলো সতেরো পর্যন্ত প্রায় সাত আট বছরে মুসলিমদের চাকরিতে, সরকারি চাকরিতে যে হার, সেটা বেড়েছে এক শতাংশেরও খুব কাছাকাছি বা একটু বেশি বলা যায়, মাত্র এক শতাংশ আট বছরে। এবং এইভাবে আমরা জানি যে পশ্চিমবঙ্গে প্রায় সাতাশ থেকে আঠাশ শতাংশ মুসলিম, এবং এইভাবে যদি বাড়তে থাকে তাহলে আগামী কতদিন, পঞ্চাশ বছর ভাবি, পঞ্চাশ বছরে হয়তো সেটা সংখ্যানুপাত আসবে কিনা সে বিষয়ে সন্দেহ আছে। সেই সঙ্গে সঙ্গে দু হাজার উনিশ সালের সেন্সাস অনুযায়ী কলকাতা পুরসভায় বা কলকাতা পৌর সংস্থা যে আছে তাতে চাকরি করেন একুশ হাজারের কিছু বেশি মানুষ, এবং সেখানে সংখ্যালঘুদের অবস্থান বা মুসলিমদের অবস্থান মাত্র পাঁচ দশমিক দুই শতাংশ। শুধু এখানেই নয়, কলকাতা পুলিশে প্রায় ছাব্বিশ হাজারেরও বেশি মানুষ কাজ করেন, চাকরি করেন, এবং সেখানেও মুসলমানদের অবস্থান মাত্র এগারো শতাংশ। তারপর আপনাদের জানিয়ে রাখি, বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গের ছত্রিশটি বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন পঁয়ত্রিশশো বাহান্ন জন প্রফেসর, সহকারী অধ্যাপক বা অধ্যাপক এই ধরনের আছেন পঁয়ত্রিশশো বাহান্ন জন। তার মধ্যে তার মধ্যে মাত্র একশো পঞ্চাশ জন হচ্ছে মুসলিম সমাজের বা মুসলিম সম্প্রদায়ের, মাত্র একশো পঞ্চাশ জন, যা চার শতাংশের একটু বেশি। এসব ছাড়াও আরো অন্যান্য পেশার সঙ্গে যারা যুক্ত, ধরুন শিক্ষক বা সাংবাদিকতা বা যেখানে পলিটিক্যাল পাওয়ার কাজে লাগে, যেখানে ক্ষমতার যোগ আছে, সেই জায়গাগুলোতেও কিন্তু মুসলিমদের অবস্থান খুবই খারাপ এবং অত্যন্ত নগণ্য, দেখাই যাবে না এরকম একটা অবস্থা হয়েছে। শুধু এটাই নয়, এটা তো সরকারি চাকরি গেল, এত তোষণ করার পরেও এই অবস্থা যে বিজেপি দাবি করে আসছে যে এই তোষণ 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 সব পেয়ে গেছে, অথচ দেখুন, অথচ এই সমাজের এখনো পর্যন্ত একটা কম্পিটিটিভ লেভেলেই পৌঁছতে পারেনি। এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই তোষণ করেছেন, এই সমাজ ক্ষমতায় আসার পরে সাত আট বছরে তাদের সংখ্যা বেড়েছে মাত্র এক পার্সেন্ট, মাত্র এক পার্সেন্ট, মানে এতটাই তিনি তোষণ করেছেন। সেই সাথে সাথে সেই সাথে সাথে আমরা যদি দেখি বিধানসভাতে মুসলিমদের অবস্থান, সেখানেও কিন্তু মুসলিমদের অবস্থান খুবই খারাপ এবং মাত্র কুড়ি পার্সেন্টেরও কম বিধায়ক মুসলিম বিধায়ক ছিলেন বা আছেন, এবং এটা দিন দিন কম হয়ে যাচ্ছে। এবং আমরা যদি এবার তাকিয়ে দেখি, এবার যে মন্ত্রিসভা গঠন হয়েছে তাতে কয়েকজন মুসলিম স্থান পেয়েছেন অবশ্যই, কিন্তু উল্লেখযোগ্য মন্ত্রিসভা কটা পেয়েছেন? উল্লেখযোগ্য মন্ত্রিসভায় কজন মুসলিম আছেন? পরিবহন মন্ত্রী ছাড়া আর কেউ নেই। এখন শুধুমাত্র আর একজন যে গোলাম রব্বানী, যে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের আন্ডারে রাখতেন যে সংখ্যালঘু দপ্তর, সেটি তিনি হ্যান্ড ওভার করেছেন। কিন্তু এছাড়া মুসলিমদের পলিটিক্যালভাবেও সেইভাবে রিপ্রেজেন্টেশন নেই। এবং কয়েকদিন আগেই, দুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় তার যে কেন্দ্রীয় কমিটি তৃণমূল কংগ্রেস সেটা গঠন করেছেন, সেখানে কারো জায়গা হয়নি, সেখানে সংখ্যালঘু সম্প্রদায় থেকে কারো জায়গা হয়নি। তো এইটা হচ্ছে অবস্থান, এইটা হচ্ছে বর্তমানে মুসলিমদের অবস্থান এবং এত তোষণ করার পরেও এই অবস্থানে দাঁড়িয়ে আছে। আপনাদের কি মনে হয় কতটা তোষণ হয়েছে বলে মনে হয়? কমেন্ট করে জানান আমাদের।